আমরা একটু আগে দেখেছি যে প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলকের ন্যূনতম দূরত্ব শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ষোলো পয়েন্ট ষোলো মিটার হতে হবে। তাহলে তোমাদের মাথায় একটি প্রশ্ন জাগতে পারে যে বাড়িতে কেন তাহলে প্রতিধ্বনি শোনা যায় না? বাড়িতে তো একটু ধরো সতেরো আঠারো মিটার দূরত্বে ওয়াল থাকতে পারে, বাড়ির দেয়াল থাকতে পারে, যা কিনা প্রতিফলক হিসেবে সহজেই কাজ করতে পারে। তাহলে কেন বাড়িতে প্রতিধ্বনি শোনা যায় না? এর কয়েকটি কারণ আছে। প্রথমত, বাড়িতে তোমাদের যে কোনো রুমে অনেক ধরনের আসবাব থাকে বা অনেক ধরনের ফার্নিচার থাকে। এই যে ফার্নিচারগুলো আছে, সেই ফার্নিচারগুলোর শব্দ যখন উৎস থেকে শব্দ হয় তখন সেই শব্দকে অ্যাবজর্ব করে নেয় বা শুষে নেয়। এই ফার্নিচারগুলো বা বিভিন্ন আসবাবপত্র যখন শব্দকে উৎস থেকে শুষে নেয় তখন তুমি শব্দটি খালি মূল শব্দটিই শুনতে পাও, তার প্রতিধ্বনিগুলো আর শোনা যায় না। এছাড়া আরও কারণ হতে পারে, যখন ষোলো পয়েন্ট ষোলো মিটারের থেকে ছোট হবে তোমার ওয়ালে প্রতিফলকের বা ধরো দেয়ালের দূরত্ব, তখন অবশ্যই প্রতিধ্বনি এমনিতেও শোনা যাবে না। কিন্তু যদি এর চেয়ে বড় হয় বা ন্যূনতম দূরত্বের চেয়ে বড় দূরত্ব হয় তোমার শব্দের উৎস এবং বাড়ির দেয়াল বা বাড়ির দেয়াল যা প্রতিফলক হিসেবে কাজ করছে তার মধ্যে, তখন ঘটে কি, প্রতিফলনের প্রতিফলন ঘটে। তার মানে রিফ্লেকশনস of রিফ্লেকশন। এই প্রতিফলনের যেহেতু ওয়ালগুলো অনেক বড় এবং অনেক বড় জায়গা আছে প্রতিফলক হিসেবে কাজ করার জন্য, তখন প্রতিফলনের প্রতিফলন ঘটে বা রিফ্লেকশনস of রিফ্লেকশন। এই এত প্রতিফলনের প্রতিফলন ঘটতে ঘটতে শব্দের এই যে যে প্রতিধ্বনিটি পয়েন্ট ওয়ান সেকেন্ড পরে শোনা যায়, তার তীব্রতা এতটাই কম থাকে যে মানুষ সেটা আর শুনতে পারে না। সেই তীব্রতা বা সেই শব্দের কম্পাঙ্ক এতটাই কমে আসে যে সেই প্রতিধ্বনিটি তুমি আর শুনতে পাও না। তাই এসব কারণেই বাড়িতে যে কোনো শব্দ হলে তার প্রতিধ্বনি শোনা যায় না।